হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. আজকে ভিডিও শুরুতে হঠাৎ এই কারি পাতা গাছটা কেন দেখাচ্ছি, এটার পেছনে একটা গল্প আছে। এই কারি পাতা গাছটা দেখছো, এই কারি পাতা গাছটার বয়স আর আমার এই বাড়ির বয়স কিন্তু সেম। হ্যাঁ, এটা মানে সত্যিই কথা, কারণ এই যে কারি পাতা গাছটা দেখছো, এটা আমাদের বাড়িটা যখন আজ থেকে বহু বছর আগে যখন বানানো শুরু হয়, তখন যেই কাকু আমাদের বাড়িতে কাজ করেছিল, সেই কাকু কিন্তু প্রথম এই কারি পাতা গাছটা এনে আমাদের বাড়ির গেটের সামনে এটা বসিয়েছিল। এর আস্তে আস্তে বাড়ি বড় হয়েছে, সেই জায়গা ছোট হয়েছে, হতে হতে যখন বুঝতে পারলাম যে গাছটা মানে কষ্ট হচ্ছে, তখন আমি নিচ থেকে গাছটাকে তুলে এই রকমটা বড় টবে এটাকে বসিয়েছিলাম। তো সেই গাছটা এটা, তো এত বছর হয়ে গেছে গাছটা এখানেই আছে। আর মাঝে মাঝে গাছটাকে রিপোর্টিং করা হয়, খুবই সুন্দর গাছটা দেখতেই পাচ্ছ। তো কারি পাতা গাছটার সাথে একটা ছোট্ট গল্প, সেটা তোমাদের বললাম। তো প্রচুর পুরনো পুরনো গাছ কিন্তু আমার কাছে আছে, যেগুলো বহু বছর ধরে আমার বাগানের সঙ্গে, আমার বাড়ির সঙ্গে। আজকে ভাবলাম একটু শুরুতে এইটা তোমাদের দেখাই। তো আজকে যে ভিডিওটা হতে চলেছে, এতক্ষণে থাম্বনেল টাইটেল তো তোমরা দেখেই নিয়েছো। প্রচুর বন্ধুরা রিকোয়েস্ট করছিল এই সম্পর্কে একটু কথা বলতে, তো আমিও সেই সেম জিনিস ভুক্তভোগী, তাই ভাবলাম আজকে তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো, একটা গাছ, যেই গাছটা আমাদের সবার বাড়িতে কম বেশি আছে আর আমরা প্রায় সবাই করে থাকি, সেটা হচ্ছে লেবু। বিভিন্ন রকমের লেবু গাছ সবার বাড়িতে থাকে, মালটা থেকে শুরু করে পাতি থেকে শুরু করে কাগজি থেকে শুরু করে বিভিন্ন রকম। আমার কাছে মালটা, পাতি, কাগজি সবই আছে। আর যেটা আছে সেটা হচ্ছে গাছে প্রচুর রকমের রোগ। এই যে এখন বর্ষাটা চলে গেছে, এই সময় কী হয়েছে, পাতার মধ্যে বিভিন্ন কীটপতঙ্গরা ডিম পেড়েছে, সে ডিমগুলো ফুটেছে, ফুটে তারা কি করছে এখন পাতার মধ্যে বাসস্থান করছে, সেই পাতার মধ্যে থাকছে আর পাতার রসগুলো খাচ্ছে। তোমরা যদি ভালো করে লক্ষ্য করো, এই পাতাগুলো এরকম ফোল্ড হয়ে আছে, ঠিক আছে, এমনি এমনি তো এগুলো এরকমভাবে ফোল্ড হয়ে যায়নি, এর পেছনে কিন্তু লার্ভা জন্ম নিয়েছে। এবার কেউ কেউ প্রশ্ন করতে পারে, অনির্বাণ তোমার গাছের এই অবস্থা কী করে? হ্যাঁ, অনির্বাণের গাছেও রোগ পোকা হয়, কারণ তোমাদের আমি আগেও বলেছি যে এই গাছগুলোতে আমি কিন্তু কেমিক্যাল একদম মানে ইউজ করি না বললেই চলে। যেহেতু ফল গাছ, তারপর সবজি, এগুলো থেকে যেগুলো মানে উৎপন্ন হয় সেগুলো আমরা নিজেরা খাই। তো সেই জায়গা থেকে দাঁড়িয়ে আমি তোমাদের আগেও বলেছি যে ফল গাছ, সবজি গাছে আমি কিন্তু খুব একটা কেমিক্যাল ব্যবহার করা একদমই পছন্দ করি না, যেহেতু আমরা নিজেরা সেই জিনিসটা কনজিউম করি, ঠিক আছে। তো সেই জন্যই এই গাছে দেখতেই পাচ্ছ প্রচুর রকমের রোগ, আর যেহেতু আমি কেমিক্যাল স্প্রে করি না, তাই জন্য রোগের পরিমাণটা অনেকটা বেড়ে গেছে।
কিন্তু ওই যা হয় আর কি, এখন কিন্তু আমাকে কেমিক্যালের হাত ধরতে হবে, কারণ এত পরিমাণে লার্ভা বিস্তার লাভ করেছে, তো আমাকে কিন্তু এখন কেমিক্যাল স্প্রে করতে হবে। প্রথমে যেটা বললাম যে এই পোকাটা কেন হয় বা এই রোগটা কেন হয় সেটা তোমরা নিশ্চয়ই বুঝে গেছো, কী জন্য হয় না হয় আলাদা করে আর কিছু বলছি। এটা স্রেফ একটা পোকা, সেই পোকার ডিম ফেটেই কিন্তু এই যে জিনিসগুলো হয়। আবার অনেক পোকা আছে যারা কিন্তু এই পাতাগুলো, কচি পাতাগুলো খেতে আসে। এর থেকে বাঁচার একমাত্র উপায় হচ্ছে রেগুলার কিন্তু পেস্টিসাইড স্প্রে করতে হয়, রেগুলার মানে পরিচর্যার মধ্যে থাকতে হবে, মানে মিস করলে হবে না যে এখন গাছে পোকা নেই আর দেওয়ার কি দরকার, এরকম করলে কিন্তু একদমই হবে না। প্রতিদিন গাছটাকে পর্যবেক্ষণ করতে হবে, তাহলেই কিন্তু তোমার গাছ সুন্দর থাকবে, গাছ কিন্তু ভালো থাকবে, বোঝা গেছে? তো এর জন্য সারা বছর তোমাদের যেটা করতে হবে, সারা বছর কিন্তু কীটনাশক স্প্রে করতে হবে। আমি যেটা করি সেটা হচ্ছে নিম অয়েল স্প্রে করি, তার সাথে বিভিন্ন রকম যেগুলো অর্গানিক কীটনাশক আছে সেগুলো কিন্তু আমি এই গাছে দিই। কিন্তু ওই যেটা বলি, যখন মানে পোকার লেভেল এমন জায়গায় চলে যায় তখন কিন্তু অর্গানিকে কোনো কাজ হয় না, তখন তোমাদের কিন্তু কেমিক্যাল ইউজ করতে হবে। ইমিডাক্লোরোপিড গ্রুপের যে কোনো পেস্টিসাইড তোমরা এখানে ইউজ করতে পারো। ইউজুয়ালি আমি কোনো ব্র্যান্ডেড কোম্পানির পেস্টিসাইডের কথা বলি না, কিন্তু যেহেতু প্রচুর বন্ধুরা রিকোয়েস্ট করছো যে কি স্প্রে করবো অনির্বাণ বলে দাও, তো আমি তোমাদের দুটো পেস্টিসাইডের কথা বলছি। একটা হচ্ছে প্রফেক্স সুপার। প্রফেক্স সুপার মানে খুবই ভালো, one M L per litre জলে মিশিয়ে, যদি স্টিকার থাকে স্টিকার মেশাতে পারো, স্টিকার যদি না থাকে অল্প একটুখানি কি বলি শ্যাম্পু বা কিচেন মানে ওই থালা বাসন ধোয়া যে লিকুইডগুলো হয়, ঠিক আছে, ওই লিকুইড মেশাতে হবে, মিশিয়ে গাছে স্প্রে করতে পারো, ঠিক আছে। একটা হলো। আরেকটা হচ্ছে না কনফিডর। এই প্রফেক্স সুপারের কনফিডর দুটোই কিন্তু মানে দারুণ কাজ করে। ডেফিনেটলি তোমাদের কাছে দুটো থাকে, আর প্রতি সপ্তাহে ঘুরিয়ে ফিরিয়ে যদি স্প্রে করতে থাকো উইদিন ওয়ান মান্থ এই সমস্যাটা চলে যাবে। দেখো এখানটা যে বুঝতে হবে, যেই গাছের পাতাগুলো খেয়ে গেছে এই গাছের পাতাগুলো কিন্তু কোনোদিনও ঠিক হবে না, ঠিক আছে, এগুলো বলাটা একদম ভুল। এই কিন্তু নেক্সট যখন এই গাছে পাতা আসবে তখন কিন্তু একদম ক্লিন, একদম ফ্রেশ আসবে, সেখানে কিন্তু কোনো রকমের অসুবিধা হবে না। আরেকটা যেটা যে তোমাদের করতে হবে সেটা হচ্ছে মাটি। মাটিটা যেন অর্গানিক থাকে, এই জিনিসটা সবসময় মাথায় রাখবে, মাটি যেন ইনঅর্গানিক একদম না হয়। প্লাস মাটি সবসময় দেখতে হবে, কারণ ম্যাক্সিমাম পোকার বাসস্থান কিন্তু মাটি। তো সেই জন্য আমাদের কী করতে হবে, প্রতি মাসে একবার করে তোমরা এক দু চামচ করে নিম খোল মাটির সাথে মেশাবে, যাতে মাটির মধ্যে যদি কোনো পোকামাকড় বাসা বাঁধে তো সেগুলো যাতে দূর হয়। এছাড়া তোমরা থাইমেট, ফুরাডন এগুলো মাটিতে টাইম টু টাইম দিতে পারো, মাটি কিন্তু সুন্দর থাকবে। আরেকটা জিনিস বলবো, যখন গাছ এরকম রোগাক্রান্ত অবস্থা থাকবে, এরকম পোকামাকড় থাকবে গাছের মধ্যে, তখন কিন্তু এই গাছে কোনো রকমের খাবার, কোনো রকমের ফলিয়ার স্প্রে করবে না। আগে এই পোকাগুলো নির্মূল হবে, তারপর গিয়ে কিন্তু তোমরা এইসব ফলিয়ার স্প্রেতে যা করার সেটা করবে। বোঝা গেছে? তো পোকামাকড় নিয়ে যাবতীয় আজকে কথাবার্তা বললাম। লেবু গাছে থ্রিপস, মাইটস, মিলিবাগ সব কিছু হয়, কিন্তু এই বর্ষার পরে এই পোকার আক্রমণটা সবথেকে বেশি হয়, যার জন্য কিন্তু পাতাগুলো এরকম খেয়ে খেয়ে যায়, প্লাস পাতাগুলো এরকম গোল একদম পুরো দেখো একদম পাকিয়ে গেছে, ঠিক আছে। এইগুলো হচ্ছে সব ওই পোকার জন্য, তো ওই লার্ভা থেকে কিন্তু এই জিনিসগুলো হয়েছে। এবার অনেকে বলতে পারো যে অনির্বাণ এই পোকা এই পাতাগুলো পিক করে ফেলে দিলেই তো হয়ে যায়। পিক করে ফেলে দিলে হয়ে যাবে, ঠিক আছে মানছি, কিন্তু আবার হবে না তার কি গ্যারান্টি আছে? তো সেই জায়গা থেকে তোমাদের যে রেহাই পেতে হয় তাহলে তোমাদের একটাই উপায়, সেটা হচ্ছে পেস্টিসাইড, পেস্টিসাইড স্প্রে করতে হবে। হালকা পোকার অ্যাটাক হলে অর্গানিকে কিন্তু কাজ হয়ে যায়, কিন্তু যেহেতু আমার কাছে দেখতে পাচ্ছ মানে বিশাল লেভেলে একটা পোকার অ্যাটাক হয়েছে, তো আমি আজকেই প্রফেক্ট সুপার স্প্রে করব, ঠিক আছে, প্রফেক্ট সুপার কনফিডর। কিন্তু আবার কেউ কেউ আবার বলে ফেলো না যে অনির্বাণ দুটো একসাথে মিশিয়ে স্প্রে করা যাবে, একদম করা যাবে না। এই সপ্তাহে যদি প্রফেক্ট সুপার দাও, নেক্সট উইকে কনফিডর দেবে, ঠিক আছে। এটা কিন্তু মাথায় রেখো, মানে দেবো বলেছি মানে একদম দুটো মিশিয়ে স্প্রে করে দিলাম, এরকম করলে কিন্তু গাছে বারোটা বাজবে। আর প্রফেক্ট সুপার কনফিডর দুটোই কিন্তু যেহেতু কেমিক্যাল, তার জন্য বুঝে দেবে, ওয়ান এম এল মানে একদম ড্রপারে মেপে কিন্তু দেবে, one M L per litre জলে মিশিয়ে দেবে। অতিরিক্ত মানে কেমিক্যাল পেস্টিসাইড যদি গাছে স্প্রে করে দাও তাহলে কিন্তু তোমাদের গাছ একদম গল্প হয়ে যাবে, ঠিক আছে, মানে গাছ শেষ হয়ে যাবে। প্রচুর বন্ধুদের কমেন্ট পড়ি, প্রচুর বন্ধুদের পোস্ট দেখি যারা কিন্তু অতিরিক্ত পেস্টিসাইড স্প্রে করে গাছের পুরো সর্বনাশ করে ফেলেছে। তো কেমিক্যাল ইউজ করলে এই একটা সমস্যা, যেটা দেবে বুঝে দেবে, বুঝে দিলেই কিন্তু তোমাদের গাছ সুন্দর থাকবে, অতিরিক্ত দেবে না, অতিরিক্ত দিলেই কিন্তু হয়ে যাবে গন্ডগোল, ঠিক আছে। তো এই ছিল আজকে ছোট্ট ভিডিও। প্রচুর বন্ধুদের লেবু গাছ নিয়ে সমস্যা হচ্ছে, আমাকে কমেন্ট করছে, তাই আমি কি করি সেটাই তোমাদের বলে দিলাম। আর এরপরে তোমাদের যে গাছ সম্বন্ধে প্রবলেম হচ্ছে আমাকে অবশ্যই কমেন্ট সেকশানে কমেন্ট করতে পারো বা আমাকে মেসেজে বলতে পারো, আমি চেষ্টা করব সেই ব্যাপারে আলোচনা করতে, ঠিক আছে। আশা করছি তোমাদের সবার গাছ ভালো আছে, সুন্দর আছে। আর বৃষ্টি থামার কোনো মানে নামগন্ধ হচ্ছে না, বৃষ্টি মানে হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে, শেষ আর নেই। মানে এই সময় যেই পরিচর্যাগুলো আমাদের খুব মানে জরুরি সেগুলো আমরা করতেই পারছি না শুধুমাত্র এই বৃষ্টি থামছে না বলে। তো আশা করছি মানে আর মানে দিন দশেকের মধ্যে বৃষ্টিটা একদম থামবে, তারপর আমরা সম্পূর্ণ পরিচর্যাটা শুরু করব। অলরেডি কিন্তু একটা বোগানভেলিয়ার ভিডিও, খুব গুরুত্বপূর্ণ ভিডিও আমি পোস্ট করেছি, যেটা কিন্তু এই সময় মানে মাস্ট, মানে তোমাদের দেখতেই হবে, ঠিক আছে? ওপরে আই বাটনে দিয়ে রাখছি, অবশ্যই কিন্তু ভিডিওটা চেক আউট করে নিও যাদের বাড়িতে বোগানভেলিয়া আছে। কালকে ঠিক সকাল এগারোটায় অনির্বাণ আবার চলে আসছে নতুন ভিডিওর সাথে। টিল দিন সবাই ভালো থেকো আর সোজা থেকো। ততক্ষণের জন্য বাই বাই।